আজকের গল্প এমন এক রাক্ষসের যার ঘুম ভাঙাতে চাইলে গোটা লঙ্কাকে হ্যালো হ্যালো করতে হতো। তিনি ঘুমাতেন ছয় মাস আর জেগে থাকতেন ছয় মাস, শুধু খাওয়ার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, তিনি কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ রাবণের ভাই। তার ঘুমের অভ্যাস এমন ছিল যে ঘুম ভাঙানোর জন্য বাজনা থেকে শুরু করে খাবার পর্যন্ত ব্যবহার করা হতো। একবার রাবণ বলেন, ভাইরে, সীতা হরণ করেছি। উত্তরে কুম্ভকর্ণ বলেন, তা আমি কি করব, আমাকে ঘুমাতে দাও। তাকে জাগানোর জন্য পাঁচশো সৈন্য লাগতো, দুশো ড্রাম বাজাতে হতো আর অন্তত একশো বালতি ঘি মাখানো খাবার গন্ধ ছড়াতে হতো। যখন জাগতেন প্রথম কথা, খেতে দাও। যুদ্ধে যাওয়ার আগে তিন ঘন্টা শুধু খেয়েই কাটিয়ে দিতেন। ভাত দুমন, দুধ পঞ্চাশ লিটার, মাংসের হিসাব নেই। রণক্ষেত্রে গিয়ে বললেন, কোথায় রাম? আমাকে ঘুম থেকে তুলেছে, এখন খেলবো কিছু। বিপুল দেহ, মুখে হাসি আর বিশাল গদা। রামও ভাবলেন, এটা যুদ্ধ নাকি ডাব্লিউ ডাব্লিউ ই। কুম্ভকর্ণ আসার পর বানর সেনারা এমন দৌড় দিল, কেউ গাছের মাথায়, কেউ জলেতে ঝাঁপ। হনুমান বললেন, প্রভু রামচন্দ্র, এর সাথে যুদ্ধ নয়, এক প্লেট বিরিয়ানি দিয়েই পাঠিয়ে দিই। যুদ্ধের মাঝে মাঝেও ঘুম পেয়ে যেত। রাবণ বার্তা পাঠায়, ঘুমাস না এখন কুম্ভকর্ণ। ঘুম না, বিশ্রাম নিচ্ছি। শেষে রামের অস্ত্রে পড়ে গেলেন বীর রাক্ষস। পড়ে যেতে যেতে বলে গেলেন, আগে জানলে আর এক প্লেট ভাত খেয়ে আসতাম। ঘুম আর খাওয়ায় যিনি কিংবদন্তি, যুদ্ধেও যিনি ছিলেন সাহসী, সেই কুম্ভকর্ণ আমাদের স্মৃতিতে থাকবেন চিরকাল। না শুধু বীর হিসাবে, বরং ভারতীয় ইতিহাসের প্রথম নিদ্রা ইনফ্লুয়েন্সার হিসাবে। হিন্দু ভাই বোনেদের প্রতি অনুরোধ, আপনারা ধর্মীয় গৌরব এবং সংস্কৃতি প্রচারে এগিয়ে আসুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের প্রেরণা। ধন্যবাদ। জয় শ্রীরাম।
আরে হরি খেলায় রঘুবীরা।